আচ্ছা সে কি কি বলছে জানেন শুনিছেন আচ্ছা আমরা একটু শুনি কেন গ্রেপ্তার করা হয়েছে এখানে তার জবাবটা আছে শুনেন আর যদি তুমি না থাকে আল্লাহ এক আল্লাহ হয় তাহলে দরবার থেকে খেলা ভোট দিলে দরবারের যে কম পড়ে না আরো বাড়ে তোমার মতো আরো দশটা বিশটা আল্লাহ দুই চারশো আল্লাহ যদি আরো বানাই দিতে তাহলে তোমার আরো দাম বাড়তো এটা তুমি করলে না এত বুঝো তা তো বুঝো না আল্লাহর কথার কোন গোয়া মাথা আমি কিছু পাইনে মাথা কন্ডা গোয়া কন্ডা এটা আমি পাইনে কেন পাই না এই যে একটা কথা বলছে আওয়ালুমা খালা আওয়ালুমা খালা কর্লাহে মেদ নুর প্রথম সৃষ্টি নূর আওয়াল উম প্রথম সৃষ্টি আমার আরে রু প্রথম সৃষ্টি আমার রুহ এক মুখ যে দুই কথা কয় হ্যাঁ মুখ কয় না হুক কয় এক দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে হ্যাঁ তো মুখ থাকে না হ্যাঁ তো হুক হয়ে যায় তাল্লাই যে কইল প্রথম সৃষ্টি আমার এস প্রথম সৃষ্টি আবার কয় আমার আশ প্রথম সৃষ্টি আবার কয় নূর প্রথম সৃষ্টি আবার কয় রূপ আল্লাহ এক মুখে যে এত কথা কয় আল্লাহর মুখ কয়ডা খালি কয়ডা না ওটা মুখ না হু সেটা হইল একটা দাড়ির মধ্যে সত্তর জন গরু ফেরেস্তা তুমি প্রত্যেক দিন ফেরেস্তা গো গুয়া কাইটে ভালো শুনেছেন তো এখন এই বাউলের মুক্তি চাইতেছে